আসসালামু আলাইকুম। এই লোকগুলোর কি লজ্জা শরম হবে না? এই যে যারা পাহাড়ি, যারা কিছুদিন আগে সংবাদ সম্মেলন করলো, সংবাদ সম্মেলনে তারা কি বলতেছে দেখুন, তারা কয়েকটা দাবি তুলে দিচ্ছে। তার মধ্যে এক নম্বর দাবি হচ্ছে তাদের এলাকায় নাকি নিরাপত্তা নিশ্চিত করা, নিরাপত্তা জোরদার করা, অর্থাৎ তাদের এলাকায় যে সমস্যাগুলো হচ্ছে এই ব্যাপারে নিরাপত্তা জোরদার করা।
আমাদের প্রথম দাবি, খাগড়াছড়ি সদর, দীঘিনালা ও রাঙ্গামাটিতে সাম্প্রদায়িক সহিংসতার শিকার পাহাড়ি আদিবাসী সহ তিন পার্বত্য জেলা জুম্ম জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা।
আবার তৎক্ষণাৎ একটু পরে বলতেছে যে সেনা সেটেলারদেরকে এখান থেকে সরিয়ে নেওয়া বা ব্যারাকে ফিরিয়ে নেওয়া।
পার্বত্য চট্টগ্রামের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার লক্ষ্যে নৌ সেটেলারদের, সরি, সেনা সেটেলারদের প্রত্যাহার করতে হবে।
এটা কোন ধরনের দ্বিমুখী কথা ভাই? তোমাদেরকে একটু লজ্জা শরম হয় না? তোমরা পাহাড়িরা আমাদের 61টা জেলা ঘুরে বেড়াও, কোথাও আমাদের সেনা নিরাপত্তা দিতে হয় না। তোমরা আমাদের 61টা জেলায় সরকারি চাকরি করো, কোথাও তোমাদেরকে নিরাপত্তা দিতে হয় না। তোমরা আমাদের 61টা জেলাতে অবাধে বসবাস করতেছো, কোথাও তোমাদের নিরাপত্তা দিতে হয় না। কিন্তু তোমাদের এই তিনটা জেলাতে আমরা গেলে আমাদেরকে পুলিশ, র্যাব, এমনকি সেনাবাহিনী সহ আমাদেরকে নিরাপত্তা দিতে হয়। কেন? তোমরা কি এতটা খারাপ হয়ে গেছো? তোমরা কি মানুষকে এতটা আক্রমণ করো? তোমরা কি এতটা সন্ত্রাসীদের সাথে জড়িত যে আমরা একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে যাব, আমরা শুধু ঘুরে চলে আসব, সেখানে আমাদের নিরাপত্তা নিয়ে যেতে হয়? তোমাদের কি লজ্জা হবে না? একদিকে বলতেছো তোমাদের নিরাপত্তা জোরদার করতে, আর আমরা কোথায় মেহমান, আমরা তোমাদের এলাকায় বেড়াতে যাই, তোমরা আমাদেরকে নিরাপত্তা দেবে, উল্টা আমাদেরকেই আমাদের নিরাপত্তা নিয়ে যেতে হয়। এই জন্য কি তোমাদের লজ্জিত হওয়া উচিত নয়? আবার বলতেছো সেনা সেটেলারদেরকে সরাইতে, তো সেনা সেটেলারদেরকে সরালে তোমরা কি আমাদেরকে নিরাপত্তা দিতে পারবা? আমরা যারা ট্যুরে যাই, আমরা যারা ভ্রমণে যাই, আমরা যারা আমাদের সোনার বাংলা বিভিন্ন ঐতিহ্য দৃশ্য দেখতে যাই, তাদেরকে তোমরা নিরাপত্তা দিতে পারবা? তোমরা তো তোমাদের নিরাপত্তা দিতে পারো না। তোমাদের মধ্যে তো কতগুলো সন্ত্রাসী গ্রুপ রয়েছে। সন্তুল আর্মার গ্রুপ ভেঙে সেখানে ইউডিপি হয়েছে, ইউডিপি ভেঙে আর 2-3টা গ্রুপ হয়েছে। তোমাদের মধ্যে এখন 8-10টা গ্রুপ আছে, আবার কুকিচিং আরেকটা আছে। তো তোমরা এই তিনটা জেলাতে যদি তোমরা মাত্র, তাই যদি তোমাদের মধ্যে তোমরা সংখ্যায় অনেক নগণ্য, বাংলাদেশের মোট জনসংখ্যার 1% হবে না, তাও যদি তোমাদের থেকে আমাদের নিরাপত্তা নিয়ে চলতে হয়, মানে তোমাদের থেকে বাঁচার জন্য আমাদের নিরাপত্তা নিয়ে চলতে হয়, তাহলে তোমরা কি বুঝতে পারো তোমাদের কতটা লজ্জিত হওয়া উচিত? আবার তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে আবার তোমরা প্রেস ব্রিফিং করো, সেখানে বলো আমরা স্বাধীনতা স্বাদ পেতে চাই। 24 সালে তারা স্বাধীনতা স্বাদ এখনও পায়নি। তারা আরও বলতেছে তাদেরকে স্বায়ত্তশাসন দিতে। 1997 সালের 2রা ডিসেম্বর যে শান্তি চুক্তি হয়েছিল, সেখানে কোথাও কি শান্তি চুক্তির ভিতরে কি কোথাও কি স্বায়ত্তশাসনের কথা বলা আছে? উল্টা বলা আছে তোমাদের সন্ত্রাসী গ্রুপগুলো, তোমাদের বিদ্রোহী গ্রুপগুলো অস্ত্র জমা দিবে। কিন্তু আজ পর্যন্ত কি তারা সবাই অস্ত্র জমা দিয়েছে? অস্ত্র জমা দেয়নি। তোমরা নিজেরা চুক্তি ভঙ্গ করতেছো, তোমরা নিজেরাই চুক্তি মানতেছো না, আবার তোমরা নিজেরাই নিরাপত্তা চাচ্ছ, আবার তোমরা নিজেরাই সেনাবাহিনীকে সরিয়ে নিতে বলতেছো। মানে কি তোমার মাথায় কিছু আছে? তোমরা তোমাদের নিরাপত্তা রাখতে পারো না, তাহলে বোঝো আমরা যে যাই সেখানে ভ্রমণ করতে, তাহলে আমাদের নিরাপত্তা কতটুকু জরুরি? ফলে আমাদের এখানে সেনাবাহিনী সবসময় প্রয়োজন। মাথায় কি গোবর না অন্য কিছু আছে এগুলোর মাথায়?